তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা নাম কি নাম কি বলো ওই কি জনের নাম আমার হাতে কি কোনো অস্ত্র আছে না হ্যাঁ না কি আছে মামু বলো তো আমাদের কি আছে কিছু নেই কিছু নেই হ্যাঁ তা বলো শাকিলের বাবার নাম কি আচ্ছা বলো সুমন মনোহের সুমন তো সেলেমে কয়টা

এই আমি যে ভিডিও করতেছি হতে পারে জোর করছে তাহলে তাদের বিচার হবে না তুমি স্ব ইচ্ছা তোমার বিচার হবে এটা কিন্তু থানায় চলে যাবে কোন থানা যাবে আমি বলি না এখনো তেরো থানা আছে আমাদের দিনাজপুরের তেরোটা থানা হ্যাঁ বলো বহুত তিরমদ থানা গেছি আর তুমি না

টুটু টুটু তোর বাসা কোথায় চিরিবন্দরি বয়স কত ওর হবে বয়স কত 40 40 কিসের দোকান করে মুদিখানা এই তো বললা সারের দোকান করে কে জানো বললা ওটা আলদা তারপরে মুদিখানা দোকান করে জি কত টাকা করে দিত আমি টাকা নেই নেই ওরা জোর করেছিল এই জন্য আমি জোর কিভাবে কিভাবে জোর করছিল যে আয় না হলে কি তোকে আ করব কি করব ব্ল্যাকমেইল করব হ্যান্ড করব কি ব্ল্যাকমেইল করব কিসের ব্ল্যাকমেইল তোমার কথা বলতো তুমি তোর স্বামী নষ্ট হ্যান ত্যান অমুক তমুক আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো তুমি বুঝবো ওটা ভয় ভীতি দেখে আমি সেটা এরকম করছি ভিডিও ব্ল্যাকমেল করতো তোর স্বামী খারাপ নাহলে তখন আমরা এরকম করব তুই মুখ খুলবি না বলবি না এই জন্য নাম বললা টুটু টুটু কোথায় বাসা চিড়িবন্দরি সিদ্ধান করে মুদিখানার কোন জায়গায় শিমলতলিতে শিমলতলিতে কোন পাশে শিমলতলি কোন পাশে

বলছে থানায় নাকি লোক নিয়ে গিয়েছিল এলাকা কয় বারজন সই বলে শুয়ে দিচ্ছে কয়েবার যাই বলে শুয়ে দিচ্ছে জানি পার রাগীর কয় বার করছিল ক রাগীর বাসা ঠেকা অবস্থায় আমাকে যে রিহাবে ভাবে দিলো ভাবনায় দিলো আবার নতুন নবাবগঞ্জে দিলো মায়েরাসন তারপরে রংপুরে দিলো এস এম বন্ধন তারপর আবার হিমালয় খাটলাম তারপর এর আগে ওষুধ ছিলাম আমি স্টুডেন্ট লাইফ অবস্থায় বিয়ে করছিলাম তারপর তোমাকে কি কয় বার করছে বল সত্যিটা বলো দুইবার খালি দুইবার জোর করে না জোর করে টাকা দিচ্ছিল মাত্র হ্যাঁ আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল বানিয়ে রিহাবে দাও কোনো আমি তো পাগল বলিনি তাহলে আমি তো রিহাবে দিই করে অস্বীকার করো কেন কে করে অস্বীকার করো কেন এই তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা খাবার দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি হম শুধু ভয় দেখাইছি আমি কি পাগল আমি ডিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো কোন কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো মহিলা কলেজ এখান কি টাকা দিয়ে প্রতি চার মাসে কয়েক হাজার করে নেয় ভার্সিটি কত নেয় তোমাদের মহিলা কলেজ কত নেয় চার মাসে কয় কয় টাকা লাগে চার মাসে

এমনি করে আর বাসায় বাসায় যায় কি কি কয়বার করে তোমার মায়ের বিকাশে টাকা পাঠিয়ে দে আর রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া এটা সত্যিটা বলবা বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয় তুমি নাইট করমি রাতে বেলা সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছে বাসায় আমি না থাকাতে এইবার যে 6000 দিন থাকলাম না বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাইয়েছো সেটা কি ওষুধ খাইয়েছো কে এনে দিছে সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই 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 কে কে ওটা

অন্য ঔষ এক বাচ্চাকে কি আমার মিটার গরম হয়ে যাচ্ছে সত্যিটা বলো ওকে ঘুমের ওষুধ কি খাওয়াইতা সিরাপ খাওয়াইতা এর আগে তো ঘুমের দুধ রুটির সাথে কি টাইপের খাওয়াইতা

ডিসেপেন্ট খাওয়াও হ্যাঁ কিসের ডিসেপেন্ট খাওয়ায় ডিসেপেন্ট তো পাগলের ওষুধ খাও কি ওষুধ খাওয়া সত্যিটা বলো সত্যিটা বলো রুটি আর দুধের সাথে কি ওষুধ খাও তারা বলো সিরাপটাই খাওয়াই ঢালি দিয়ে খাওয়াই সিরাপ খাওয়াও আর কি খাওয়াও আর খাওয়াইনি নেই বাসায় কয়েকদিন কাক দিছো বলো তারা কাক কাক দিছো ওই কমল লোকার আর একজন কাক নাম কি কো কি যেন নাম তার বাসা কোথায় তার বাসা বাসুদ্ধপুরি হ্যাঁ বাসুদ্ধপুরি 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 ভিতরে এখানে কি নাম মিজা বয়স কত

না আমি থাকলে কি আমি আমি যে কি আমার বাচ্চাকে আমি ঘুমের ওষুধ খাওয়াই বিশ্বপ্রেন্ট খাওয়াই না খাওয়াই না কি খাওয়াই আমি কিছু খাওয়াবো না কি খাওয়াই কি ফলমল কি আনি খাওয়াই বলো আমিও খাওয়াইছি কি খাওয়াই আমি কি খাওয়াই আপেল কমলা আঙ্গুর আর কি খাওয়াই মিষ্টি খাওয়াও আর কি খাওয়াই স্যান্ডউইচ খাওয়াও আর কি খাওয়াই খেজুর খাওয়াও আর কি করি ডাক্তার দেখাই না হ্যাঁ ডাক্তার দেখাও তাহলে তুমি কয়বার বাচ্চা ডাক্তার দেখাইলে আমি দুই দুইবার দেখাইছি হাসিনা রিসিপগুলো আছে হ্যাঁ রিসিপগুলো আছে রিসিপ হ্যাঁ আছে হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভালো ভালো কথা তো তোমার পাশে কয়দিন দিছো বলো তাহলে ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমন্ত বাচ্চা অবশ্য নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা ঘুম গেলে যখন টের করে পাবে দুই দিন এটা মিথ্যা কথা বলছে আমার মাথা গরম হয়ে যাচ্ছে কয়দিন খাওয়াইছো ডিসোপেন কয়দিন খাওয়াইছো ফেনারগন কয়দিন খাওয়াইছো ফেনারগন এ খাওয়াইছি ডিসোপেন দুই দিনে দুই দিনে কি বললাম তোমার বাসায় কার কথা কথা বললাম আমাকে ব্ল্যাক মেল করতো ভয় দেখাইতো ভয় বৃত্তি করতো সত্যটা বলবা টাকার কথা বললাম টাকা দেয় মিজাম কয়েক হাজার করে দিয়ে তোমার বাসা এক টাকাটা কে নিত

তুমি আমাকে সত্যিটা বলো আমি আমি বলছি যে তুমি সত্যি বলবা তোমার শরীরে একটা থাপড় দিব না কোনো টাস করবো না তুমি আমার এরিয়ার বাইরে যাচ্ছি নাম বলো আশরাফুল আশরাফুল কোথায় বাসা আমাদের ওইদিকে পোস্ট অফিস হম নাম বলো না তুমি এটাই শেষ আর কেউ ছিল না আশরাফুল তার বয়স কত তার বয়স তিরিশ একত্রিশ বছর একত্রিশ বছর বাবার নাম কি তার বাবার নাম মুকশেদ আলী মুকশেদ আলী মায়ের নাম আমেনা বেগম আমেনা বেগম শুরু আর আর এই যে মিজান মিজানের মায়ের নাম কি মিজানের মায়ের বলতে পারো বাবার নাম তার বাবার নাম গোলাম মুস্তফা গোলাম মুস্তফা সঠিক নাম সঠিক তারপরে আর কাকে বললা জন্য তিনজন কমল কমল কথা বললা ও হিন্দু আমি ওর নাম বলতে পারবো না ওর ভাষা কোথায় মা প্লাস করতা অ্যাকসেপ্ট করতা তাড়াতাড়ি বলো তাড়াতাড়ি বলো ছয় মাস আট দিন এর আগে তুমি এক বছর থেকে বাবার পাশে ছিল এক বছর থেকে বাবার পাশে ছিল এক বছরে মাত্র দুই দিন ও একদিন আমি তো তার মাঝে একদিন আসছিলাম তার মাঝে তার মাঝে তোমার পাশে চোরের মতো গিয়েছিলাম যে গেছিলাম কিনা পরে তো আমি হাইড হয়ে গেলাম তিন মাস না হয়ে আবার ইভাবে গেলাম আমাকে আমার শরীরটা ছাড়ো তোমাকে ভোগ করার জন্য তারা কি সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও তারাই তারা তোমার কথা ভয়ভীতি দেখায় আমার কথা তো তারা সামনে কিছু বলে না বাইরে তো আমাকে দেখলেই মনে হয় ভয় করে বলে তুমি তাড়াতাড়ি কুইকলি বল যে তোমার বাসায় আমি মানা থাকা আমার মেয়েকে কে কয়দিন ঘুমিয়ে রইছো কতদিন কয় হাজার করে বিকাশে টাকা নিছো কতবার লাইক করছে কয়দিন টোটাল সর্বমোট অল অ্যামাউন্ট কতদিন 6 দিন তুমি তো এর আগে সব আমার এখনো ফেসবুক মেসেঞ্জার ওগুলা ASCII পাঠা দেওয়া আছে কিন্তু ওগুলো একজন নাম বলতা তোমার বাবার মতলব মোটা করে চেহারা কি জনের নাম ছিল মুফিতকে কয়বার দিছো মুফিতের কথা বললা না

রাইসার ফেসবুক পাসওয়ার্ড ভাতিজা খুলে দিছে ভাতিজার জানে তাড়াতাড়ি বলো যে আমার মোবাইল ফেসবুক আইডি টা কে পালিয়েছে

কি জন্য এগুলো করতো ওরা আমাকে ভয় দেখাইতো এই তো ভয় দেখাইতো তোমার মা তোমার মা তোমার মা আছে না বাবা আছে না তারা তারা লাঠি ধরতে পারে না তারা ঝাড়ু ধরতে পারে না তোমার মার মোবাইল নাকি টাকা পাঠিয়ে দেয় তুমি নাকি দুই ঘন্টা করে তুমি তোমার ঘরে থাকো যেটা তোমার বাবা আগে ছিল এখন তো বললাম যাই হোক কেন করতে এগুলা ওগুলো আমাকে ভয় দেখাইতো তাহলে আমার জমিটা যে নিলে সাড়ে চারশো তো কেন নিলা তুমি যদি মাঘি তো মাঘিকে আমি জমি দিব কেন নিলা

ছিল না তুমি কেন করলো তুমি হিন্দু না মুসলমান খেলি মিথ্যা কথা বললো কেন দুই দিন টাপাল বেসে সে কি কি নেশা খায় তুমি জানো অবশ্যই বলো টাপাল বেসে আরো অনেক সঙ্গে ইয়াবা খায় হিরোইন খায় মুসলামের সাথে

বাড়ির কথা কায় কায় আশরাফুল মিজান আমার ভাইয়ের কথা বলছিলাম দুই দিন দুই দিন খালি আমার তখন আমার বাচ্চা কি খাওয়াইতা কি ওষুধ খাইতা ওষুধ খাইতো কোন কোন ওষুধ খাওয়াইতা না ওকে যে নন হল হজমি আর অনেক কিছু ওষুধ দেখলাম ওআরসি লাস্টে না পাকিয়েছিল আমাদের বাসায় যে ছিল